মানসিক বিনিয়োগ, সাইকোলজিক্যাল ইনভেস্টমেন্ট এবং বিশ্বাস ধরে রাখার প্রবণতা। একজন ধার্মিক যখন ছোটবেলা থেকে কোনো বিশ্বাসকে সত্য বলে ধরে নেয় এবং বছরের পর বছর সেই বিশ্বাসের ওপর নির্ভর করে জীবন কাটায়, তখন সেই বিশ্বাস থেকে বেরিয়ে আসা তার জন্য কঠিন হয়ে যায়। এমনকি যদি প্রমাণিত হয় যে তার বিশ্বাস ভুল ছিল, তবুও সে সেটাকে আঁকড়ে ধরে রাখতে চায়। এই প্রবণতাকে মানসিক বিনিয়োগ, সাইকোলজিক্যাল ইনভেস্টমেন্ট বা sunk cost fallacy, sunk cost fallacy বলা হয়। এক, মানসিক বিনিয়োগ কি? একজন ব্যক্তি যদি দীর্ঘ সময় শক্তি, আবেগ এবং পরিচয় একটি বিশ্বাসের সঙ্গে জড়িয়ে ফেলে, তখন সেই বিশ্বাস থেকে বেরিয়ে আসা কঠিন হয়ে যায়। কারণ সে তার জীবনের বিশাল অংশ ওই বিশ্বাসের জন্য ব্যয় করেছে। যদি সে বিশ্বাসকে ভুল বলে মেনে নেয়, তাহলে তার সমস্ত অতীত জীবন, প্রচেষ্টা এবং আত্মত্যাগ অর্থহীন হয়ে যাবে। নতুন সত্য মেনে নেওয়ার অর্থ হল সে এতদিন যা ভেবেছিল, যা করেছিল, সবই ভুল ছিল, যা মানসিকভাবে কষ্টদায়ক। এজন্য ধার্মিক ব্যক্তি নিজেকে বুঝ দিতে চায় যে তার বিশ্বাস যেভাবেই হোক সত্যি থাকতে হবে। সে চিন্তা করে, আমি এতদিন ভুল বিশ্বাস করতে পারি না, আমার পূর্বপুরুষরা ভুল হতে পারে না, আমি যদি ভুল হই তাহলে আমার পুরো জীবন বৃথা যাবে। এটাই মানসিক বিনিয়োগের প্রভাব, যা মানুষকে বাস্তবতা মেনে নিতে বাধা দেয়। দুই, সাঙ্ক কস্ট ফ্যালাসি, যা চলে গেছে সেটার প্রতি। এটি এমন একটি মনস্তাত্ত্বিক ফাঁদ যেখানে মানুষ ভাবে, আমি এত সময়, শ্রম ও আবেগ ব্যয় করেছি, এখন তো এটা ছেড়ে দেওয়া সম্ভব নয়। এই চিন্তাভাবনা আমরা জীবনের অনেক ক্ষেত্রেই দেখি। কেউ যদি অনেক টাকা খরচ করে একটা খারাপ ব্যবসা চালিয়ে যায়, সে সেটাকে ছেড়ে দিতে চায় না, কারণ সে আগেই অনেক বিনিয়োগ করেছে। কেউ যদি দীর্ঘদিন একটা খারাপ সম্পর্কে থাকে, তবুও সম্পর্ক ছাড়তে চায় না, কারণ সে এত সময় ব্যয় করেছে। ধর্মীয় বিশ্বাসও একই রকম। একজন ব্যক্তি সারা জীবন ধরে একটি ধর্ম অনুসরণ করলে সেটাকে ভুল বলে মেনে নেওয়া তার পক্ষে কঠিন হয়ে যায়। এজন্য অনেক ধার্মিক যুক্তি ও প্রমাণ দেখেও তা অস্বীকার করে, কারণ তারা নিজেদের মানসিক বিনিয়োগ নষ্ট হতে দিতে চায় না। তিন, ভুল প্রমাণিত হলেও কেন মানুষ বিশ্বাস ধরে রাখে? ধর্মীয় বিশ্বাস যদি কোনোদিন ভুল প্রমাণিত হয়, তাহলেও অনেক ধার্মিক তা ছাড়তে চায় না। কারণ পরিচয় হারানোর ভয়। সে এতদিন নিজেকে একজন ধার্মিক ব্যক্তি হিসেবে দেখেছে। যদি ধর্ম ভুল হয়, তাহলে তার পরিচয়ের ভিত্তিই নষ্ট হয়ে যায়। সে নিজেকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারবে না। সমাজ ও পরিবার। তার পরিবার, বন্ধুবান্ধব, সমাজ সবাই তাকে সেই বিশ্বাসের মধ্যে বড় করেছে। বিশ্বাস থেকে বেরিয়ে এলে তাকে সমাজচ্যুত হতে হতে পারে। ধর্মের কারণে সে যে পরিচিতি ও স্বীকৃতি পেয়েছে, সেটা হারানোর ভয় থাকে। ভবিষ্যতের অনিশ্চয়তা। আমি যদি ধর্ম ছেড়ে দিই, তাহলে আমি কিভাবে জীবন চালাব? আমি যদি ভুল হই, তাহলে আমার পরিণতি কি হবে? আমি যদি ধর্মের বাইরে গিয়ে সুখ না পাই? এগুলোই মানুষকে ভুল প্রমাণিত হলেও বিশ্বাস ধরে রাখতে বাধ্য করে।
বিশ্বাস ধরে রাখার কৌশল, নিজের মনকে প্রতারণা। যখন কেউ যুক্তি দিয়ে বুঝিয়ে দেয় যে ধর্মের কোনো ভিত্তি নেই, তখনও ধার্মিক ব্যক্তি নিজেকে বাঁচানোর চেষ্টা করে। সে মনে মনে ভাবে, আমার বিশ্বাসের মধ্যে হয়তো কোনো ভুল বোঝাবুঝি আছে, কিন্তু বিশ্বাসটা ঠিকই আছে। আমরা হয়তো সব ব্যাখ্যা বুঝতে পারছি না, কিন্তু ঈশ্বর জানেন। বিজ্ঞান হয়তো এখনও প্রমাণ করতে পারেনি, কিন্তু একদিন প্রমাণ করবে গে। সবাই যদি ভুল হতো, তাহলে এত মানুষ কেন বিশ্বাস করত? এসব হচ্ছে মনের প্রতিরক্ষা ব্যবস্থা, যা তাকে বাস্তবতা মেনে নিতে বাধা দেয়। পাঁচ, কিভাবে কেউ মানসিক বিনিয়োগের ফাঁদ থেকে বের হতে পারে? অতীতকে অগ্রাহ্য করে ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। আমি অতীতে যা করেছি, তা যদি ভুলও হয়ে থাকে, তাতে কিছু আসে যায় না। গুরুত্বপূর্ণ হল পরিচয়ের পরিবর্তন গ্রহণ করা। একজন ধার্মিকের পক্ষে বলা কঠিন, আমি ভুল ছিলাম, কিন্তু তাকে বুঝতে হবে যে পরিচয় পরিবর্তন করা মানেই জীবন শেষ হয়ে যাওয়া নয়, বরং নতুন উপলব্ধির শুরু। ভয় দূর করা, ধর্ম ত্যাগ করলে কিছুই হবে না, এই বাস্তবতা মেনে নিতে হবে। যুক্তি এবং সত্যকে গ্রহণ করা, সত্য কঠিন হতে পারে, কিন্তু তা অস্বীকার করা নিজের জীবনকে মিথ্যার মধ্যে আটকে রাখা। মানুষ যখন দীর্ঘদিন ধরে কোনো বিশ্বাসের মধ্যে থাকে, তখন সেটার প্রতি তার আবেগ, পরিচয় এবং আত্মসম্মান জড়িয়ে পড়ে। তাই যদিও প্রমাণ থাকে যে বিশ্বাসটি ভুল, তবুও সে তা ধরে রাখতে চায়। এটি মানসিক বিনিয়োগের প্রভাব, যা সত্য মেনে নিতে বাধা দেয়। কিন্তু একজন মুক্তমনা এবং সত্য অনুসন্ধানকারী ব্যক্তি যদি নিজের আবেগের বাইরে এসে চিন্তা করতে পারে, তাহলে সে এই ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারে। বাস্তবতা হল, সত্যকে গ্রহণ করা কঠিন, কিন্তু তা অস্বীকার করলে জীবন মিথ্যার মধ্যে আটকে থাকে। মানসিক বিনিয়োগের ফাঁদ, কেন মানুষ ভুল বুঝলেও বের হতে পারে না? যখন কোনো ব্যক্তি ছোটবেলা থেকে ধর্মীয় বিশ্বাসের মধ্যে বেড়ে ওঠে, তখন সেই বিশ্বাস শুধু তার চিন্তার অংশ থাকে না, বরং তার আত্মপরিচয়ের ভিত্তি হয়ে যায়। ফলে যদি তার বিশ্বাস ভুল প্রমাণিত হয়, তাহলেও সে সেটাকে ছাড়তে চায় না। এটি একটি গভীর মানসিক প্রক্রিয়া, যেখানে কয়েকটি মূল বিষয় কাজ করে। এক, বিনিয়োগ করার সময় আবেগ ও জীবন ফেলে দেওয়া কঠিন। একজন মানুষ যদি তার পুরো জীবন ধরে একটি বিশ্বাসকে সত্য বলে ধরে রাখে, তাহলে সেই বিশ্বাস থেকে বের হওয়ার মানে হবে তার অতীত জীবন ভুল ছিল। ভাবুন, কেউ যদি মনে করে যে তার ধর্মই একমাত্র সত্য, কিন্তু পরে যদি সে বুঝতে পারে যে এটি সম্পূর্ণ ভুল, তাহলে সে দুটি পরিস্থিতির মধ্যে পড়ে। সত্য মেনে নেওয়া মানসিক আঘাত পাওয়া, কারণ তার এত বছরের জীবন একটা মিথ্যার ভিত্তিতে গড়ে উঠেছে। মিথ্যার মধ্যে থাকা শান্তি পাওয়া, কারণ সে বাস্তবতাকে অস্বীকার করে আগের মতোই থাকতে পারে। অনেকেই দ্বিতীয় পথ বেছে নেয়, কারণ এটি সহজ ও আরামদায়ক। তারা ভাবে, আমি এত সময় ব্যয় করেছি, এটা তো ভুল হতে পারে না। এটিই হচ্ছে কি সাঙ্ক কস্ট ফ্যালাসি গি বা ঝি ডুবে যাওয়া খরচের ফাঁদ গি। দুই, আত্মপরিচয় ও সম্মানের ভয়। একজন ধার্মিক যদি তার ধর্মকে প্রশ্ন করতে শুরু করে, তাহলে সে এই সমস্যাগুলোর মুখোমুখি হয়।
পরিচয়ের সংকট। সে যদি তার বিশ্বাস ছেড়ে দেয়, তাহলে গু আমি কে, এই প্রশ্ন সামনে চলে আসে। এতদিন সে নিজেকে কি ধার্মিক, ঈশ্বরপ্রেমী কি বা গি সত্যের অনুসারী ই বলে মনে করত। এখন যদি সে ধর্ম ত্যাগ করে, তাহলে তার পরিচয় কি হবে? সম্মান হারানোর ভয়। পরিবার ও সমাজের চোখে সে একজন ভালো মানুষ ছিল, কারণ সে ধর্মমানত। এখন সে যদি বলে কি আমি আর বিশ্বাস করি না, তাহলে সবাই তাকে খুব ভুল পথে গেছে, শয়তানের প্রভাবিত গি বা গি বিপদগামী গি বলবে। এই সামাজিক চাপের কারণে অনেকে বাস্তবতা মেনে নিলেও প্রকাশ করতে পারে না। ফলে সত্য মেনে নেওয়া মানেই শুধু চিন্তা পরিবর্তন করা নয়, বরং নিজের পরিচয় ও সমাজের সম্মানের বিপরীতে দাঁড়ানো। এটাই কঠিন। তিন, আত্মরক্ষামূলক চিন্তা, নিজের ভুলকে ঢাকতে চায়। অনেক ধার্মিক যখন তাদের বিশ্বাসের ভিত্তি দুর্বল হয়ে যেতে দেখে, তখন তাদের মন অস্বীকারের ডিনিয়াল মাধ্যমে নিজেদের রক্ষা করতে চায়। কিছু সাধারণ আত্মপ্রতারণার কৌশল। আমরা বুঝতে পারছি না, কিন্তু ঈশ্বর জানেন গি। এটা ঈশ্বরের পরীক্ষা, তাই যুক্তি দিয়ে বোঝা যাবে না গি। যত বড় বিজ্ঞানী হোক, সে কিভাবে জানবে ঈশ্বর নেই? আমার বিশ্বাসই সত্য, কারণ আমি এটা অনুভব করি গি। এসব চিন্তাভাবনা সত্য বা যুক্তিভিত্তিক নয়, বরং মনের আত্মরক্ষামূলক ব্যবস্থা, যা তাকে তার আগের বিশ্বাস ধরে রাখতে সাহায্য করে। চার, ধর্মীয় প্রচারণার মাধ্যমে সংখ্যার বৃদ্ধি এবং মানসিক চাপ। অনেক ধর্মে বলা হয়েছে, সংখ্যা বাড়াও ই কারণ সংখ্যা বেশি হলে ধর্ম শক্তিশালী মনে হবে। ধর্ম বদলানো কঠিন করো কি যাতে কেউ বের হতে না পারে। সংখ্যার প্রভাব। যখন কেউ দেখে যে কোটি কোটি মানুষ তার ধর্ম মানে, তখন সে ভাবে, এত মানুষ ভুল হতে পারে না। যদি এটা ভুল হতো, তাহলে এত লোক বিশ্বাস করত না। এটি একটি মানসিক ফাঁদ, কারণ সত্যের সঙ্গে সংখ্যার কোনো সম্পর্ক নেই। একসময় সবাই ভেবেছিল পৃথিবী সমতল, কিন্তু বাস্তবে তা ছিল না। সংখ্যাগরিষ্ঠতা কোনো কিছু সত্য করে না। পাঁচ, ধর্মের নাম ব্যবহার করে শক্তি প্রযোগ। অনেক ধর্ম বিশ্বাস করে যে তাদের সত্যতা প্রমাণ করতে বলপ্রয়োগ, ফোর্স করা যায়। এটা দুইভাবে ঘটে। অন্যদের উপর বলপ্রয়োগ, আমাদের ধর্মের সমালোচনা করলে শাস্তি দেওয়া হবে গি। নিজের উপর বলপ্রয়োগ, আমি যদি ধর্ম নিয়ে সন্দেহ করি, তাহলে আমি পাপী, আমাকে আরও বেশি বিশ্বাস করতে হবে। এখানেই প্রমাণ হয় যে ধর্মের সত্যতা তার নিজস্ব শক্তিতে দাঁড়াতে পারে না, তাই তাকে প্রচারণা, সংখ্যা বৃদ্ধি ও ভয় দেখানোর মাধ্যমে টিকিয়ে রাখতে হয়। ছয়, কিভাবে এই মানসিক বিনিয়োগ থেকে বের হওয়া সম্ভব? যে কেউ যদি বুঝতে পারে যে তার বিশ্বাস শুধু মানসিক বিনিয়োগের কারণে টিকে আছে, তাহলে সে কয়েকটি ধাপে মুক্ত হতে অতীতকে অগ্রাহ্য করা। আমি অনেক সময় ব্যয় করেছি কি মানে এই নয় যে আমাকে মিথ্যার মধ্যেই থাকতে হবে। উদাহরণ, কেউ যদি এক শূন্য বছর ধরে ভুল পথে হাঁটে, তাহলে সে কি আরও এক শূন্য বছর ভুল পথে হাঁটবে?
নাকি নতুন পথে হাঁটবে? সত্য মেনে নেওয়া দেরি হলেও ভালো। দুই, নিজের পরিচয়কে নতুনভাবে সংজ্ঞায়িত করা। আমি শুধু একজন ধার্মিক নই, আমি একজন সত্য অনুসন্ধানকারী। গে সত্যকে গ্রহণ করার জন্য নিজের পরিচয় বদলানো লাগে না, বরং সত্যের পথে চলাই একজনের আসল শক্তি। তিন, সংখ্যার প্রভাব থেকে বের হওয়া। সংখ্যা কোনো কিছু সত্য করে না গি। বিজ্ঞান, যুক্তি এবং বাস্তবতা অনুসারে সিদ্ধান্ত নিতে হবে, শুধুমাত্র সংখ্যা দেখে নয়। চার, ভয় কাটানো। আমি যদি ধর্ম ছেড়ে দিই, তাহলে আমার ক্ষতি হবে না, বরং আমি সত্য জানব। উ মুক্তমনা মানুষরা কখনো ঈশ্বরের শাস্তি পায়নি, কারণ শাস্তি দেওয়ার কেউ নেই। মানসিক বিনিয়োগ মানুষকে সত্য বুঝতে বাধা দেয়, কারণ সে মনে করে, আমি এত সময় ব্যয় করেছি, তাই এটা সত্য হতে হবে কি। কিন্তু বাস্তবতা হচ্ছে, কোনো কিছুতে দীর্ঘ সময় ব্যয় করলেই তা সত্য হয়ে যায় না। যারা মুক্ত চিন্তা করতে চায়, তাদের এই মানসিক ফাঁদ থেকে বের হতে হবে। সত্য মেনে নেওয়া কঠিন হতে পারে, কিন্তু মিথ্যার মধ্যে জীবন কাটানোর চেয়ে সত্য গ্রহণ করা অনেক ভালো, কারণ বাস্তবতা মেনে নেওয়া মানেই স্বাধীনতা।